আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা যারা এসএসসি 24 এবং 25 সালের শিক্ষার্থী আছো, খুলনা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, যারা বিজ্ঞান বিভাগ থেকে এ অথবা বি ইউনিট। তো আজকে মূলত আমরা এ ইউনিট নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তো এ ইউনিটের প্রশ্ন প্যাটার্ন কী কী পড়তে হয়, মান বন্টন থেকে শুরু করে সব কিছু নিয়ে আলোচনা করব এবং প্রিপারেশনটা তোমাদের কোন বই ফলো করা উচিত। দেখো, আমাদের হাতে কিন্তু 50 দিনের সময় নাই, ঠিক আছে? আগামী 18 ডিসেম্বর তোমাদের এ ইউনিট এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার একদিন পরেই কিন্তু তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যারা 25 ব্যাচ আসো, তোমাদের কিন্তু মেইনলি ঢাবির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদেরই মোটামুটি খুলনা ইউনিভার্সিটি কভার হয়ে যাবে। এছাড়া যারা 24 ব্যাচ আসো, সেকেন্ড টাইমার আসো, তো তোমাদের কিন্তু আলাদা করে খুলনা ইউনিভার্সিটির জন্য আগেই সিলেবাস শেষ করে পরীক্ষা দিতে হবে, কারণ তোমাদের জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা কিন্তু এর পরে হবে। অর্থাৎ সবার আগে দেখা যাচ্ছে যে খুলনা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। তো এই যে অল্প সময়ের মধ্যে কীভাবে প্রিপারেশন নেওয়া দরকার এবং গত বছরের প্রশ্ন প্যাটার্ন বিশ্লেষণ করে আমরা যেটা পাইছি বা যেভাবে প্রশ্ন যেমন আসে তারপর ভিত্তি করে কিন্তু এই ভিডিওটা করা হচ্ছে। তো অবশ্যই যারা খুলনা ইউনিভার্সিটি এই ইউনিটে পরীক্ষা দিবা তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তাহলে প্রশ্ন প্যাটার্ন এবং প্রিপারেশন রোডম্যাপটা সম্পর্কে তোমরা খুব ভালো মতো জানতে পারবো। চলো কথা না বলে শুরু করি। তো প্রথমে আমরা মান বর্ণনা দেখবো যে এখানে মান বর্ণনাটা কেমন হয়ে থাকে। তো এখানে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং গণিত এটার উপর এমসিকিউ থাকবে 20টা করে, মোট 60 মার্কের। তোমাদের এখানে এমসিকিউ অংশ 60 মার্ক এবং রিটেন অংশ 40, টোটাল 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে, ঠিক আছে? এরপরে জিপিএ নিয়ে অনেকে টেনশন করতে হবে। জিপিএর কথা হচ্ছে গত বছর অনুযায়ী তোমাদের অবশ্যই 4 4 করে থাকতে হবে, ঠিক আছে? এসএসসিতে 4 এবং এইচএসসিতে 4, যাদের 4-এর নিচে আছে তারা এই ইউনিটে পরীক্ষা দিতে পারে না। যদি এই বছর সার্কুলার চেঞ্জ হয় সেটা ভিন্ন কথা, বাট এখন পর্যন্ত এটা নিয়ে কিন্তু কোনো আপডেট এখনও জানা যায়নি, ঠিক আছে? রিটেন পার্টের জন্য ইংরেজি, গণিত, আইসিটি। তো ইংরেজি, গণিত, আইসিটি এটা থেকে তোমাকে 5টা 5 মার্কের করে প্রশ্ন থাকবে, টোটাল 8টা প্রশ্ন দেওয়া থাকবে, ঠিক আছে? 8 × 5 = 40। তো এখানে আমরা যদি গত বছরের প্রশ্ন দেখি, তো এখানে ইংরেজি, গণিত, আইসিটি বলা থাকলেও এখানে ফিজিক্স থেকে প্রশ্ন আসছে এবং কেমিস্ট্রি থেকে প্রশ্ন আসছে। তো ফিজিক্স থেকে একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে পর্যাবৃত্ত গতি থেকে তোমাদের দোলনকালের সাপেক্ষে যে পাহাড়ের উচ্চতা নির্ণয়ের যে কনসেপ্টটা আছে বা একটা দেখবে ম্যাথ আছে বইতে উদাহরণ এবং ওই কনসেপ্টও দেওয়া আছে, ওইটা থেকে একটা প্রশ্ন আসছে। আর রসায়ন থেকে শতকরা সংযুক্তি থেকে কতটুকু দ্রব্য মিশাইলে কতটুকু পাওয়া যাবে এই ধরনের একটা প্রশ্ন আসছে, শতকরা সংযুক্তি এই টাইপ থেকে, ঠিক আছে? শতকরা সংযুক্তি আণবিক ভর নির্ণয়, স্থূল সংকেত থেকে তোমাদের আণবিক ভর কীভাবে নির্ণয় করা হয়, রসায়ন থেকে এই প্রশ্ন আসছে। তার মানে তোমাদের বলা থাকলেও ইংরেজি, গণিত, আইসিটি থেকে রিটেন দিবে, সেখানে বাকি ফিজিক্স, কেমিস্ট্রি থেকেও তোমাদের রিটেনটা দিয়ে দিছিল, ঠিক আছে? আচ্ছা, তো রিটেন প্রশ্ন কেমন আসে, ফিজিক্স প্রশ্ন কেমন আসে, ঠিক আছে, এই পার্টগুলো নিয়ে আমরা কথা বলবো এখন। তো দেখো প্রিপারেশনটা কীভাবে নিবা, তো প্রস্তুতি কীভাবে নিবা এইটা যদি তুমি বুঝতে চাও তো তোমাকে আগে বুঝতে হবে প্রশ্ন প্যাটার্নটা কেমন হয়ে থাকে, ঠিক আছে? তো প্রশ্ন প্যাটার্নটা যদি কথা বলি, তো এখানে যদি এমসিকিউ এর পার্টটা বলি, তোমাদের যদি এমসিকিউ এর পার্টটা বলি, তো এমসিকিউ পার্টে তোমাদের এখানে মাথায় রাখতে হবে যে ক্যালকুলেটর অ্যালাউ, ঠিক আছে? ক্যালকুলেটর অ্যালাউ, তো যদি ক্যালকুলেটর অ্যালাউ থাকে, তার মানে বুঝতেছো এখানে ক্যালকুলেশনগুলো একটু তোমাকে জটিল দিয়ে দিবে। যেহেতু তুমি এখানে হ্যান্ড ক্যালকুলেশন তোমাকে করতে হচ্ছে না, তোমাকে ক্যালকুলেটরের সাহায্যে তুমি অ্যান্সার করতে পারবা, তার মানে প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই এখানকার ক্যালকুলেশনগুলো একটু বড় হবে। আর চিন্তার কোনো কারণে যেহেতু ক্যালকুলেটর দিয়ে তুমি খুব সহজে করতে পারবা। তো তোমার প্রথম কাজ হবে হচ্ছে ক্যালকুলেটর যে ট্রিক্সগুলো আছে বা সহজে কীভাবে ক্যালকুলেশন করা যায় এগুলো একটু ভালো মতো জেনে নিবা, কারণ ক্যালকুলেটর দিয়ে তুমি ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, ম্যাট্রিক্স সবগুলো কিন্তু সমাধান করে আসতে পারবা, ঠিক আছে। ফিজিক্সের যে গাণিতিক প্রশ্নগুলো পার্সেন্টেজ থেকে শুরু করে ভগ্নাংশ টাইপের যে বড় বড় যে গাণিতিক যে সমস্যাগুলো সেগুলো তুমি কিন্তু ক্যালকুলেটর দিয়ে ইউজ করে ফেলতে পারবা। তো ক্যালকুলেটর যেহেতু অ্যালাউ, তার মানে ক্যালকুলেশনগুলো যেগুলো একটু ইঞ্জিনিয়ারিং প্যাটার্নের প্রশ্নগুলো যেখানে ক্যালকুলেশন বেশি করে আসে বা খুলনা ইউনিভার্সিটির প্রশ্নগুলো তুমি দেখবা যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়ে থাকে, যথেষ্ট স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে। তো এখানে দেখবা ঢাবিতে অবশ্যই কনসেপচুয়াল প্রশ্ন আসে, বাট সেখানকার ক্যালকুলেশনগুলো কিন্তু বেশি বড় আসে না, হ্যান্ড ক্যালকুলেশন সাহায্যে তুমি করতে পারবা। বাট খুলনা ইউনিভার্সিটির প্রশ্নগুলো যথেষ্ট কনসেপচুয়াল আসবে এবং যথেষ্ট এখানে ক্যালকুলেটিভ প্রশ্নগুলো আসে। তার মানে তুমি যদি খুলনা ইউনিভার্সিটির ভালো একটা প্লেস করতে চাও, তার মানে তোমাকে অবশ্যই ক্যালকুলেশন পার্টটা একটু ভালো মতো মাথায় রাখতে হবে এবং প্রশ্নের যে স্ট্যান্ডার্ড বা স্ট্যান্ডার্ড প্রশ্ন তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এছাড়া তুমি বিগত বছর অর্থাৎ গত বছর বা তার আগের বছর যখন 18, 19, 19, 20 সেশন থেকে তোমাদের যখন খুলনা ইউনিভার্সিটি আলাদাভাবে পরীক্ষা হতো, তখনকার প্রশ্নগুলো তোমাকে বেশি বেশি করে অ্যানালাইসিস করতে হবে, তাহলে তুমি প্রশ্নের প্যাটার্নটা খুব ভালো মতো বুঝে যাবা, ঠিক আছে। তবে এটা মাথায় রাখো যে প্রশ্ন প্যাটার্নটা যথেষ্ট স্ট্যান্ডার্ড হয় ভার্সিটি এই স্ট্যান্ডার্ডই, বাট ক্যালকুলেশনগুলো একটু তোমাকে কমপ্লেক্স করে দিবে যেন তুমি ক্যালকুলেটর সাহায্যে ইজিলি সলভ করতে পারো। তো এটা নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই, বাট কনসেপ্টগুলো তোমাকে ভালো মতো জানতে হবে, ঠিক আছে। তো ফিজিক্সের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম বা গত বছর বা তার আগের বছর যে প্রশ্নগুলো দেখছি, তো এখানে থিওরি প্রশ্নগুলো মোটামুটি কমই আসে, ঠিক আছে। থিওরি যে প্রশ্নগুলো এগুলো কম প্রশ্ন তুমি পাবা, ঠিক আছে। কিন্তু এখানে গাণিতিক যে প্রশ্নগুলো, ম্যাথমেটিক্যাল পার্টগুলো, এগুলো একটু বেশি আসে, ঠিক আছে। গাণিতিক প্রশ্নগুলো একটু বেশি আসে, যেহেতু এখানে ক্যালকুলেটর অ্যালাউ, তার মানে ক্যালকুলেশনগুলো তোমাকে একটু বড় দিবে, কনসেপ্টটা সেম থাকবে, সেম কনসেপ্ট একটু হয়তো পেঁচাই দিবে আর ক্যালকুলেশনগুলো একটু বড় করে দিবে, ঠিক আছে। তো এটা জাস্ট পার্থক্য ভার্সিটি এ অন্যান্য ইউনিভার্সিটি থেকে, যেমন রাবি জাবি চবি এগুলোতে তোমার ক্যালকুলেটর অ্যালাউ না, তো যথেষ্ট তোমাদের যে ক্যালকুলেশন পার্টটা একটু ইজি দেওয়া থাকে। বাট খুলনা ইউনিভার্সিটিতে তুমি একটু ক্যালকুলেশন পার্টটা একটু একটু জটিল পাবা, ঠিক আছে। ওগুলোর থেকে ক্যালকুলেটর দিয়ে তুমি ইউজ করতে পারো। তার মানে তোমাকে ফিজিক্সে ওই প্রশ্নগুলো একটু বেশি বেশি সলভ করতে হবে, যেগুলো একটু কনসেপচুয়াল প্রশ্ন ফিজিক্সে, যে সকল টপিকগুলো একটু কনসেপচুয়াল, ঠিক আছে, কনসেপচুয়াল যে প্রশ্নগুলো আছে এগুলো তুমি সলভ করবা। এবং তোমাদের যে অনুশীলনী যে প্রশ্নগুলো আছে না, অনুশীলনী যেগুলো বিভিন্ন বোর্ডে আসছে, পাশাপাশি যে উদাহরণ যে প্রশ্নগুলো আছে উদাহরণ, ঠিক আছে, উদাহরণের মতগুলো, এইগুলো তোমাদের রিটেন পার্টের জন্য ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের রিটেন পার্টের জন্য ইম্পর্টেন্ট। তো রিটেনের জন্য কী করবা, রিটেনের জন্য যেগুলো অনুশীলনীর প্রশ্নগুলো যেগুলো বিভিন্ন বোর্ডে আসছে, ঠিক আছে, দেখবা রিটেন প্রশ্নগুলো তোমাদের কেমন আসবে, যে খ এবং গ। তোমরা সৃজনশীল পরীক্ষা দিছো না, সৃজনশীল পরীক্ষা হচ্ছে এইচএসসিতে, তো ওখানে খ এবং গতে যেরকম কনসেপ্ট টাইপের প্রশ্ন আসে ওরকম প্রশ্ন তোমাকে রিটেনে দেবে। ফিজিক্সের ক্ষেত্রে গ নাইমের অর্থাৎ ম্যাথমেটিক্যাল পার্টগুলাই দিবে, ঠিক আছে। আর উদাহরণ থেকে দেখবা প্রত্যেকটা অধ্যায়ে তো অবশ্যই উদাহরণ দেওয়া থাকে, তো যেগুলো ইম্পর্টেন্ট উদাহরণ সেগুলো অবশ্যই মাথায় রাখবা, ইম্পর্টেন্ট উদাহরণগুলো থেকে কিন্তু প্রশ্ন দেয়, ঠিক আছে।
তো ফিজিক্সে তোমাদের এখানে বলে না, কিন্তু ফিজিক্সে একটা দুইটা প্রশ্ন দিয়ে দেয়, একটা প্রশ্ন গতবার আসছে, তার মানে একটু দেখে নিও, ঠিক আছে। ফিজিক্সের রিটেন পার্টটা দেখুন, যারা বি ইউনিটের পরীক্ষা দিবা তারা তো অবশ্যই ফিজিক্স রিটেন পাবা, ঠিক আছে। তবে এটা একটু দেখো, যদিও এখানে উল্লেখ নাই তবুও ফিজিক্স থেকে একটা প্রশ্ন দিয়ে দিতে পারে, যেমন গতবার দিছে, ঠিক আছে। তো রসায়ন তোমাদের এই ফিজিক্স পার্টটা কী করবা, অবশ্যই টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো ভালো মতো রাখো, ভার্সিটি কয়েন্টের কোশ্চেন ব্যাংক এবং খুলনা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকগুলো বেশি বেশি অ্যানালাইসিস করো, করে যেসব টপিকগুলো পাচ্ছ ওই টপিকগুলো যথেষ্ট কনসেপ্টে ক্লিয়ার রাখার চেষ্টা করো। এভাবে পড়লে দেখবে যে ফিজিক্স পার্টটা তোমার জন্য ইজি হবে। মেইন বইটাকে একটু ইম্পর্টেন্স দেওয়া, কারণ মেইন বইয়ের কনসেপ্ট থেকেই কিন্তু এখানে বেশি প্রশ্ন আসে, ঠিক আছে। মেইন বইটাকে বেশি প্রাধান্য দিতে হবে। মেইন বইকে কোন প্রাধান্য দিবা, প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করবা খুলনা ইউনিভার্সিটির, দেখবা যে আসলে কোন টপিকগুলো থেকে আসতেছে, কোন অধ্যায়গুলোতে কী কী ধরনের প্রশ্ন আসতেছে, তুমি দেখা মাত্র কিন্তু বই থেকে ভালো মতো অ্যানালাইসিস করতে পারো। তার মানে মেইন বই এবং একটা সহায়ক বই যদি থাকে, যেমন আসপেক্ট ফিজিক্স বা যে কোনো বই যেখানে টাইপ ওয়াইজ কোশ্চেনগুলো দেওয়া আছে, ঠিক আছে, যেখানে অবশ্যই টাইপ ওয়াইজ কোশ্চেনগুলো থাকবে, ঠিক আছে, টাইপ ওয়াইজ যে কোশ্চেনগুলো আছে সেগুলো তুমি সলভ করবে, ঠিক আছে। তো যেহেতু আমাদের হাতে অল্প সময়, তো তোমাদের অবশ্যই নভেম্বর মাসের মধ্যে সিলেবাসটা শেষ করে ডিসেম্বর মাসটা রিভিশন দিতে হবে, ঠিক আছে। তো আমাদের যে ভার্সিটি ক প্লাস গুচ্ছ এক্সাম ব্যাচটা আছে, এখানে আমাদের আগামী নভেম্বর মাসের মধ্যেই সিলেবাসটা শেষ হয়ে যাবে। তোমাদের যে শর্ট সিলেবাসটা সেটা সুন্দর মতো শেষ হয়ে ডিসেম্বর মাস থেকে আমরা paper final, subject final, final model test শুরু হবে। তো আমাদের যে অধ্যায়ভিত্তিক এক্সামগুলো হবে সেখানে কিন্তু খুলনা ইউনিভার্সিটি বা যে কোনো ইউনিভার্সিটির জন্য তোমাদের রিটেন পার্টটা থাকবে না। আমরা যখন মডেল টেস্ট নিব খুলনা ইউনিভার্সিটির বা পেপার ফাইনাল এক্সাম নিব, তখন কিন্তু তোমাদের এখানে আলাদা করে তোমাদের এখানে আমরা রিটেন পরীক্ষাটা নিব, ঠিক আছে। অর্থাৎ এমসিকিউর পাশাপাশি তোমরা রিটেন পরীক্ষাটাও দিতে পারবা, বুঝতে পারছো? তো এখন আপাতত আমরা 60 মার্কে ফোকাস করবো, কারণ এখানে তোমাদের পাস মার্ক আছে। তো এই যে 60-এর মধ্যে তোমাকে অবশ্যই 30% মার্ক অর্থাৎ 18 মার্ক পাইতে হবে পাস করার জন্য, ঠিক আছে। রিটেনে কোনো আলাদা করে পাস দেওয়া নাই, রিটেনে কোনো আলাদা করে পাস দেওয়া নাই। তুমি যদি এমসিকিউতে ভালো করো, রিটেনে যদি খারাপও করো তাও সমস্যা নাই, কারণ রিটেনের উপরে আলাদা কোনো শর্ত দেওয়া নাই, ঠিক আছে। এবার আসো রসায়নের ক্ষেত্রে। তো রসায়নের প্রশ্নগুলো যথেষ্ট কনসেপচুয়াল প্রশ্ন আসে, ঠিক আছে, যথেষ্ট কনসেপচুয়াল প্রশ্ন আসে। তো এখানেও তোমাকে অবশ্যই চেষ্টা করবা টাইপ ওয়াইজ, ঠিক আছে, টাইপ ওয়াইজ প্র্যাকটিস করা, টাইপ ওয়াইজ কোশ্চেন প্র্যাকটিস করা, এবং এখানে মেইন বইটা থেকে একটু ভালো মতো কনসেপ্টগুলো ক্লিয়ার রাখবা, অনুশীলনের প্রশ্নগুলো সলভ করবা, অনুশীলনী, ঠিক আছে, অনুশীলনী প্রশ্নগুলো সলভ করবা, এবং এখান থেকে একটা রিটেন দিয়ে দিতে পারে। তো রিটেনের জন্য তুমি এখানে কী করবা, উদাহরণের ম্যাথটা দেখবা, ঠিক আছে, উদাহরণের যে ম্যাথমেটিক্যাল পার্টগুলো বা যেগুলো প্রমাণ টাইপের যে ম্যাথগুলো আছে, ঠিক আছে, ওইগুলো একটু উদাহরণ থেকে দেখবা, ঠিক আছে। তার রসায়ন পার্টটা যদি ভালো করতে চাও অবশ্যই টাইপ ওয়াইজ বেশি বেশি প্র্যাকটিস করবো। রসায়নের জন্য তোমাকে অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, এবং এখানে দেখবা যে বেশিরভাগই থিওরি প্রশ্ন, ঠিক আছে, বেশিরভাগই থিওরি প্রশ্ন। তো থিওরি প্রশ্ন যদি ভালো করতে চাও, থিওরি প্রশ্ন গাণিতিক প্রশ্নের মধ্যে কী কী আছে, গাণিতিক প্রশ্নের মধ্যে তুমি দ্রাব্যতার যে ম্যাথগুলো আছে, পিএস নির্ণয়ের যে ম্যাথগুলো আছে, ঠিক আছে, ঘনমাত্রা রেটের যে প্রশ্নগুলো আছে সেগুলো থেকে গাণিতিক প্রশ্ন আসবে, যেগুলো সিলেক্টেড টপিক, যেগুলো ইউনিভার্সিটিতে রিটেন আসলে এগুলো থেকে আসে, দ্রাব্যতার গুণফল থেকে আসে, তোমাদের মোলার ঘনমাত্রা বের করার প্রশ্ন আসে, পিএইচ নির্ণয় করা আসে, এবং তড়িৎ রসায়ন থেকে দেখবা যে কিছু অ্যানোড ক্যাথোডের বিভব চার্জ, ঠিক আছে, এইগুলা থেকে তোমাদের মানগুলো বের করতে দেয়, ঠিক আছে। ওই কয়টা টাইপ থেকে মোটামুটি রিটেন পার্টটা প্রশ্ন আসে। এছাড়া গ্যাসের যে সূত্রগুলো আছে পরিবেশ রসায়নে, ওইখান থেকে তুমি কিছু প্রশ্ন পাবা, ঠিক আছে। তো এই পার্টগুলো তোমার কিন্তু মোটামুটি কেমিস্ট্রিতে আসবে। তার মানে এখানে কি করতে হবে, তোমাকে টাইপ ওয়াইজ বেশি বেশি প্র্যাকটিস এবং মেন বই থেকে থিওরি পার্টগুলো একটু বুঝে বুঝে যে উদাহরণ যেগুলো আছে এই উদাহরণ পার্টগুলো ভালো মতো পড়লে তুমি দেখবে যে এমসিকিউ মোটামুটি কভার হয়ে যাবে। এবং ম্যাথের ক্ষেত্রে আসো, তো ম্যাথে যেহেতু আমাদের রিটেন আছেই এবং এমসিকিউটা আছে, তো ম্যাথে ভালো করার জন্য তুমি জাস্ট প্রথমে একটাই কাজ, আমি এটা সকল ইউনিভার্সিটির জন্য বলে থাকি, সেটা হচ্ছে তুমি ম্যাথটা টাইপ ওয়াইজ যে ভার্সিটি কমিটির কোয়েশ্চেন ব্যাংকটা আছে, ঠিক আছে, টাইপ ওয়াইজ ভার্সিটি এ ইউনিটের যে কোয়েশ্চেন ব্যাংক, ঠিক আছে, ভার্সিটি এ ইউনিট যে কোয়েশ্চেন ব্যাংকটা আছে, এই কোয়েশ্চেন ব্যাংকটা তুমি সলভ করো এবং খুলনা ইউনিভার্সিটির যে প্রশ্ন ব্যাংকটা আছে এটা তুমি সলভ করলে দেখবে যে ম্যাথের ক্ষেত্রে অনেক প্রশ্ন তুমি হুবহু কমন পেয়ে যাবা এবং ম্যাক্সিমাম টাইম এর মধ্যে কমন থাকবে। তাহলে কী করলাম, টাইপ ওয়াইজ কোশ্চেনগুলো সলভ করবা, খুলনা ইউনিভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকগুলো সলভ করবা, দেখবে যে ম্যাথে তোমার মোটামুটি অনেক প্রশ্ন তুমি ডিরেক্ট কমন পেয়ে যাবা। এবার আসো রিটেনের ক্ষেত্রে কী করবা, ঠিক আছে, রিটেনের ক্ষেত্রে কী করবা, তো রিটেনের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যেমন প্রশ্নগুলো আছে সেটা আসে তোমার অনুশীলনী থেকে, ঠিক আছে, প্রশ্ন আসবে অনুশীলনী থেকে। এখন ভাইয়া অনুশীলনীকে সবগুলা করা পসিবল না, এখানে তো অনুশীলনী সবগুলা করা পসিবল না, তুমি জাস্ট কী করবা, একটা টাইপের একটা রিটার্ন করবা, একটা টাইপের একটা রিটার্ন করবা। যেমন দেখো অনুশীলনী প্রশ্নগুলো তোমার টাইপ ওয়াইজ কিন্তু ভাগ করা থাকে, এখন যে বইগুলো আছে সেগুলোতে প্রত্যেকটা অনুশীলনী প্রশ্নগুলো ভাগ করা আছে। তো তুমি কী করবা, অনুশীলন ভাগ, আর সবচেয়ে বেস্ট হয় যেহেতু আমাদের উদাহরণ, যেহেতু আমাদের বইতে উদাহরণ আছে, এই উদাহরণের প্রশ্নগুলোতে সবগুলো টাইপ একটা করে ম্যাথ দেওয়া আছে। তো তুমি যে সবচেয়ে ভালো, তোমার প্রথম কাজ হবে এই উদাহরণ, গণিতের উদাহরণটা ভালো করে দেখো এবং টাইপটা বোঝা, ঠিক আছে, টাইপটা বোঝা, তুমি জাস্ট টাইপটা বোঝো। রিটেনে যদি আমাদের এই টাইপের প্রশ্ন আসে আমাকে এইভাবে সলভ করতে হবে, এইটা তুমি বোঝো। এবং অনুশীলন থেকে প্রত্যেকটা টাইপে দেখবে যে পাশে বোর্ড লেখা আছে, হ্যাঁ, যেগুলো বেশি আসছে বোর্ডে ওই টাইপ থেকে একটা প্রশ্ন সলভ করবা, পরবর্তী টাইপ থেকে দেখবা যে যেইটা থেকে বোর্ডে বেশি আসছে ওইটা থেকে সলভ করবা। মানে তোমাকে এত বেশি সলভ করার আসলে সময় তোমার নাই, হাতে আছে 50 দিনের সময় নেই, 45 দিনের মতো সময় পাচ্ছ, তার মধ্যে অনুশীলন তুমি শেষ করতে কখনোই পারবা না। তো জাস্ট তুমি কী করবা, উদাহরণটা খুব ভালো মতো সলভ করবা এবং প্রত্যেকটা টাইপ থেকে একটা একটা করবা। আর ম্যাথের ক্ষেত্রে ভার্সিটি কয়েন্টের যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটা টাইপ ওয়াইজ সলভ করে যাবা। তো আমাদের রিটেনের জন্য আর দুইটা সাবজেক্ট বাকি আছে, সেটা হচ্ছে ইংরেজি এবং আইসিটি। এই দুইটা কীভাবে পড়বা এটা একটু বলি, ঠিক আছে। ইংরেজি এবং আইসিটি, আইসিটি নিয়ে তো অনেকে প্যারা খাচ্ছ, তো আইসিটি থেকে কিন্তু মোটামুটি ইজি প্রশ্ন আসে, ঠিক আছে। আইসিটিতে একটু বলি, তো আইসিটি নিয়ে কী করবা, আইসিটি নিয়ে তোমাকে কয়েকটা টপিক আমি জাস্ট বলে দিই। আইসিটি যেহেতু রিটেন আসবে, দেখো আইসিটি থেকে যদি রিটেন আসে তাহলে কী আসবে বলতো? প্রথম পয়েন্ট হচ্ছে লজিক গেট। প্রথম পয়েন্ট হচ্ছে তোমাকে লজিক গেট থেকে প্রশ্ন দিবে, ঠিক আছে, লজিক গেট থেকে প্রশ্ন দিবে। গত বছর তোমাকে ন্যান্ড গেট দিয়ে কীভাবে অর গেট বাস্তবায়ন করা যায়, ইউনিভার্সাল গেট, তাই না, ন্যান্ড গেট নর গেট এগুলো কি ইউনিভার্সাল গেট, তো এগুলো দিয়ে আমরা যে কোনো গেটকে বাস্তবায়ন করতে পারবো। তো ওই টাইপের প্রশ্নগুলো তোমার এখান থেকে সলভ করবো। লজিক গেট থেকে আরও যে টপিকগুলো আছে সেগুলো ভালো মতো সলভ করবো। লজিক গেট থেকে মাস্ট প্রশ্ন আসার সম্ভাবনা থাকে যদি রিটেন দেয়। তারপরে আমাদের কি থাকবে, সংখ্যা পদ্ধতি, ঠিক আছে, সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতির ভিতরে যতগুলা টাইপ আছে, সংখ্যা পদ্ধতির মধ্যে যতগুলা টাইপ আছে সেগুলো তুমি দেখবা। সংখ্যা পদ্ধতির রূপান্তর একটা থেকে একটা কীভাবে কনভার্ট করা হয়, তারপরে আমাদের যে টুস কমপ্লিমেন্ট, ঠিক আছে, টুস কমপ্লিমেন্ট যেটা আছে দুইয়ের পরিপূরক, ঠিক আছে, টুস কমপ্লিমেন্টের সাহায্যে আমরা কি করি, একটা যোগ সংখ্যাকে যোগাত্মক সংখ্যাকে বিপরীতে কনভার্ট করি, তাই না? তো এইভাবে যোগ করতে হয় কীভাবে, দুইয়ের পরিপূরকের সাহায্যে। এইটা থেকে কিন্তু গত বছর প্রশ্ন আসছে টুস কমপ্লিমেন্ট এবং লজিক গেট থেকে ন্যান্ড গেট দিয়ে কীভাবে অর অথবা অর গেটকে আমরা বাস্তবায়ন করতে পারি। তো লজিক গেট এবং সংখ্যা পদ্ধতি এই দুটা খুবই ইম্পর্ট্যান্ট। এরপরে যেটা আসবে রিটার্নের জন্য সেটা হচ্ছে প্রোগ্রামিং, ঠিক আছে। প্রোগ্রামিং তোমাকে ছোটোখাটো একটা প্রোগ্রাম হয়তো দেওয়া থাকবে যে এটা প্রিন্ট করার জন্য বা এটা রান করার জন্য আমাদের কী কী কোড ব্যবহার করতে হবে, প্রোগ্রামটা লেখো ছোটোখাটো, ঠিক আছে। দেখবে যে ছোটো সাইজের যে প্রোগ্রামগুলো আছে এটা কী করবা, উদাহরণে দেখবা কিছু প্রোগ্রাম তোমাদের বইতে যে উদাহরণগুলো যে টাইপের প্রোগ্রাম দেওয়া আছে, ঠিক আছে, সংখ্যা একটা মনে করো 1 থেকে 10 বা হচ্ছে যোগ করার জন্য একটা সিরিজ যোগ করার জন্য বা কিছু সংখ্যা যোগ করার জন্য কেমন প্রোগ্রাম তুমি রান করবা, বা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য কেমন প্রোগ্রাম রান করবা, বইতে যে উদাহরণগুলো দেওয়া আছে ছোটো ছোটো ওই উদাহরণগুলো থেকে দেখলেই মোটামুটি তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে। তো রিটেন পার্টটা এই করা টপিক থেকে তোমাদের জন্য আসবে আইসি থেকে লজিক গেট, সংখ্যা পদ্ধতির রূপান্তর, টুস কমপ্লিমেন্টের যত টাইপ আছে সেগুলো দেখবা, এবং প্রোগ্রামিং থেকে ছোটো ছোটো উদাহরণ যেগুলো আছে সেগুলো দেখবা, ক্ষেত্রফল নির্ণয়, সংখ্যা, কয়েকটা সংখ্যার যোগফল কীভাবে বের করতে হয়, এরকম টাইপের যে প্রোগ্রামগুলো আছে সেগুলো দেখলে কভার হয়ে যাবে। এবং ইংরেজি, তো ইংলিশের ক্ষেত্রে যেটা মোস্ট আমরা দেখলাম খুবই ভালো লাগছে ইংলিশের প্রশ্নটা, সেটা হচ্ছে তোমাকে কিছু দেখো এখানে প্রশ্নের ধরনটা কি বলছিল যে বিশ্লেষণী দক্ষতা, তোমাকে এখানে একটা প্যাসেজ দেওয়া থাকবে, ঠিক আছে। এবার এখানে কিছু সিদ্ধান্ত নেওয়ার কথা বলা আছে, কিছু সিদ্ধান্ত নিতে হবে। তো এখানে তোমাকে ইংরেজিতে তোমাকে সেটা এক্সপ্রেস করতে হবে যে তার সিদ্ধান্তটা সঠিক না বেঠিক, বিশ্লেষণ করতে হবে তোমাকে। অর্থাৎ একটা সেন্টেন্স বা একটা টপিক তোমাকে দেওয়া থাকবে, প্রথম প্রশ্ন, এটা হচ্ছে একটা প্রশ্ন, আরও কিছু প্রশ্ন আছে। তো এই প্রশ্নে তোমাকে একটা সিদ্ধান্ত দেওয়া থাকবে বা একটা সেন্টেন্স দেওয়া থাকবে, এখানে আসলে কি কি সিদ্ধান্ত নেওয়া ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে তোমার মতামতের উপর ভিত্তি করে তুমি এখানে লিখতে হবে, ঠিক আছে। অর্থাৎ নিজের ফ্রি হ্যান্ড রাইটিং, এক কথায় তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং থেকে একটা প্রশ্ন দিবে, ঠিক আছে, ফ্রি হ্যান্ড রাইটিং। তো যারা ফ্রি হ্যান্ড রাইটিং ভালো পারো, যারা ভালো পারো তারা এখানে ভালো করবা। তারপর 2 নম্বর পয়েন্টে তোমাকে দিবে হচ্ছে দেখো সিনোনিম টাইপের প্রশ্নগুলো, ঠিক আছে, সিনোনিম টাইপের প্রশ্নগুলো তোমাকে একটা শূন্যস্থান দেওয়া থাকলে একটা মার্ক করা একটা ওয়ার্ড আছে, ঠিক আছে, একটা ওয়ার্ড আছে। তো এই ওয়ার্ডটা কি অর্থে ব্যবহার করা হয়েছে, এই ওয়ার্ডটা নিচের এরকম ABCD option দেওয়া আছে, তো এই ওয়ার্ডটা নিচের কোন অপশনের সাথে সিনোনিমাস, ঠিক আছে, অর্থাৎ একই অর্থ বহন করে, একই অর্থ বহন করে, এই টাইপের প্রশ্ন তোমাকে দিবে, ঠিক আছে। আবার 3 নম্বর যে প্রশ্নের ধরন সেটা হচ্ছে তোমাকে একটা প্যাসেজ দেওয়া থাকতে পারে, একটা প্যাসেজ দেওয়া থাকতে পারে, এই প্যাসেজ থেকে তোমাকে হয়তো 1 থেকে 3 বা হচ্ছে 1 থেকে 5 এরকম কয়টা প্রশ্ন তোমাকে সলভ করতে হবে। প্যাসেজ থেকে কেমন প্রশ্ন আসে? প্যাসেজ থেকে প্রশ্ন আসতে পারে যে উপরে যে প্যাসেজটা এটার ভাব সম্প্রসারণ বা কি বোঝাচ্ছে প্যাসেজের মধ্যে, এটা একটা প্রশ্ন। আরেকটা প্যাসেজ থেকে তোমাকে শূন্যস্থান দিবে, ঠিক আছে, যে এই যে একটা দিয়ে দিল বা একটা লাইন লিখে দিল যে এই প্যাসেজের মধ্যে এই লাইনটা দ্বারা কি বোঝাচ্ছে, ঠিক আছে, এই লাইনটা দ্বারা কি বোঝাচ্ছে, বা একটা শূন্যস্থান দিয়ে দিল যে এইটার সিনোনিমাস অর্থ কি বোঝাচ্ছে, প্যাসেজ থেকে একটা ওয়ার্ড মার্ক করে দিয়ে বললো এই শব্দটার সিনোনিমাস বা এই শব্দ দ্বারা আর কি বোঝায়, ঠিক আছে। তো সিনোনিম টাইপের যে প্রশ্নগুলো ভোকাবুলারি পার্ট থেকে প্রশ্ন আসবে এক কথা, তারপর ফ্রি হ্যান্ড রাইটিং থেকে প্রশ্ন আসবে, এই দুইটা মিলায় তোমাকে ইংরেজিতে প্রশ্ন করবে, ঠিক আছে। তো আশা করি রিটেন পার্টটা তুমি বুঝছো। তো ফিজিক্সের ক্ষেত্রে অনুশীলনের প্রশ্নগুলো যেগুলো ইম্পর্টেন্ট অধ্যায় আসছে এবং উদাহরণটা, ঠিক আছে, তুমি ফিজিক্সের উদাহরণের ম্যাথগুলো এবং রসায়নের যে উদাহরণগুলো আছে সেগুলো ভালো মতো সলভ করবা। ম্যাথের ক্ষেত্রেও সেমভাবে উদাহরণের যে ম্যাথগুলো আছে সেগুলো খুব ভালো মতো সলভ করবা এবং প্রত্যেকটা টাইপ থেকে একটা করে প্রশ্ন যেগুলো বিভিন্ন বোর্ডে আসছে বেশিবার ওই প্রশ্নগুলো সলভ করবা। আইসিটির ক্ষেত্রে লজিক গেট, সংখ্যা পদ্ধতি, প্রোগ্রামিং এবং হচ্ছে এই যে সংখ্যা পদ্ধতি যতগুলো টাইপ আছে সেগুলো সবগুলো দেখবে, পাশাপাশি টুস কমপ্লিমেন্ট, ওয়ান্স কমপ্লিমেন্ট, পরিপূরক যেগুলো এগুলো দেখবে। এখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে অ্যাডার, ঠিক আছে, অ্যাডার দেখবা, adder, half adder, full adder যেটা আছে না, এটার উদাহরণটা দেখবা কিভাবে কাজ করে, এটা একটু দেখবা, ঠিক আছে। আর ইংলিশের ক্ষেত্রে ফ্রি হ্যান্ড রাইটিং, কিছু সিদ্ধান্ত বা তোমার মতামতের ভিত্তিতে তোমাকে লিখতে হতে পারে, কিছু ভাব সম্প্রসারণ তোমাকে লিখতে হতে পারে, একটা প্যাসেজ দেওয়া থাকবে সেখানে বললো এটার ভাব সম্প্রসারণ এটা কি বোঝাচ্ছে, মূল পয়েন্টগুলো কি, সেগুলো তোমাকে লিখতে হতে পারে। শূন্যস্থান পূরণ তোমার আসতে পারে, সিনোনিমাস ওয়ার্ড বা ভোকাবুলারি পার্ট থেকে তোমাকে প্রশ্ন দিতে পারে, ঠিক আছে। এবং এইগুলো থেকে বিগত বছর প্রশ্ন আসছে এবং এই বছরও এটা হুট করে চেঞ্জ করবে না, এরকম রাখারই চেষ্টা করবে। তো তোমরা এই টাইপগুলোর উপর বেশি বেশি জোর দাও, যেহেতু তোমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, খুবই অল্প সময় এবং অল্প সময়ের মধ্যে সিলেবাস তোমাকে শেষ করতে হবে, রিভিশনটা তোমাকে দিতে হবে। তো যারা ঢাবি ইউনিটের পরীক্ষা দিতে প্রিপারেশন নিচ্ছিল তাদের মূলত এটা কভার হয়েই গেছে, ঠিক আছে। আলাদা করে তোমাকে ইংরেজি আর আইসিটিটা কভার করতে হবে এই পার্টটা, বাকি যে এমসিকিউ টাইপটা সেটা যারা ভার্সিটি এ ইউনিট বা হচ্ছে ঢাবি ইউনিটের প্রিপারেশন নিচ্ছ তাদের মোটামুটি কভার হয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও কিন্তু প্রশ্নটা যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন আসে, যথেষ্ট কনসেপচুয়াল প্রশ্ন এগুলো আসে, তো অবশ্যই তোমার কনসেপ্টটা যেন ভালো মতো ঝালাই করা থাকে এটা মেক শিওর করবা, ঠিক আছে। আর যারা নভেম্বর মাসের সিলেবাসের শেষটা হতে যাচ্ছ তারা অবশ্যই এক্সামের সাথে ট্রাই করতে পারো, এটা যে রুটিনটা সেটা ফলো করতে পারো। তো যারা এক্সামের সাথে ভর্তি হবা দ্রুত আমাদের সাথে ভর্তি হবে। যারা শুধুমাত্র খুলনা ইউনিভার্সিটি না, বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিবা, সকল ইউনিভার্সিটি পরীক্ষা দিবা, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে, ঠিক আছে। তো সকল ইউনিভার্সিটি একদম গুচ্ছ পর্যন্ত একটা প্রপার গাইডলাইন থাকলে কিন্তু এই এক্সামটা তোমাকে বেশি হেল্প করবে। তো যারা ভার্সিটি ক প্লাস গুচ্ছ, এখানে সকল ইউনিভার্সিটি এবং গুচ্ছ সহ এটা কিন্তু কভার হবে, ঠিক আছে। খুলনা ইউনিভার্সিটি যতগুলো ইউনিভার্সিটি আসবে সবগুলো কিন্তু এখানে একটা প্রিপারেশন নিতে পারবা। তো যারা ভর্তি হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারো, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখানে ভিজিট করে রুটিনটা দেখবা, দেখে প্রিপারেশন নিয়ে সাজেস্ট করতে পারো, ঠিক আছে। তো ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমরা বি ইউনিট নিয়ে কারা কারা সাজেশন চাচ্ছ, বি ইউনিটে কারা কারা পরীক্ষা দিবা, তারা অবশ্যই কমেন্টসে চাও, রেসপন্স বেশি আসলে আমরা বি ইউনিট নিয়ে এভাবে তোমাদের এমসিকিউ এবং রিটেন প্রিপারেশনটা কীভাবে নিবা এটা তোমাদের সাথে সাজেস্ট করবো, ঠিক আছে। তো ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।